বলছে মা তেষট্টি বুড়ি শাশুড়ির সাথে থাকে না কেন?
হ্যাঁ,
তোমার মেয়ে শাশুড়ির সাথে থাকে না কেন মা?
শাশুড়ির সঙ্গে থাকবে, ওর মুখের চোপার ঠেলা শাশুড়ি রাখতে পারবে নাকি? হিংসায় মরবে।
শাশুড়ি শাশুড়ি খাবে না
শাশুড়ি সব খেয়ে নেয়।
খরচা করে যদি শাশুড়িরে খাওয়াইতে হয়, তার জন্য সেখান থেকে পালিয়ে এসে এনে বাড়ি করে ফেললি। অন্ধকারে থাকতে পারিস না, তাহলে সে কি করে থাকে? সে জন্ম দিয়ে পৃথিবীতে ছেলেটাকে এনেছে কি করতে? সেও তো চেয়েছিল যে আমার ছেলে আমাকে বিধবা এসে কেটে খাওয়াবে। সে কি ভেবেছিল নাকি যে আমার বিধবা মেয়ে খাওয়াবে? ভাবতে পারিস না, এক মেয়েতে চাল দেয় আর এক মেয়েতে লোকের বাড়ি কাজ করে নিয়ে এসে সবজি সবজি বাজার করে খায়। এখনো বুড়ো বয়সে স্বার্থের বিনিময়ে পালিয়ে এসছিস, তোর স্বার্থে তুই পালিয়ে এসছিস। তখন ওখানে লাইট নেই, কারেন্ট নেই, তা সেখানেই নিতি লাইট কারেন্ট নিয়ে ওখানেই বাড়িটা করতি যে শাশুড়িকে নিয়েই থাকবো, বৃদ্ধ শাশুড়ি শ্বশুরকে নিয়ে থাকবো। সেটা পারিসনি কেন? আমি সবসময় বলেছি, ওর বাবা তো সবসময় বলতো আমরা ওরকম শিক্ষা দেবো না যে শ্বশুর শাশুড়িকে খেতে দিবি না।
ভাত বেশি খেয়ে নেয়, ভাতটা বেশি খেয়ে নেয় ওর শাশুড়ি, তাহলে ওর কুয়া ফাটবে না। বলে আট এক টাকা মাইনে এক করে।
লোক দেখানি শালা।
এখন প্রায় গুড নাইট করবো। এত ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। মানে ঠান্ডাটা লাগার কারণ হচ্ছে এসির হাওয়াটা মনে হয় ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছে, তার ভেতরে কী যে হাওয়া, ঠান্ডা ফট করে ঠান্ডা লেগে গেছে। যাই হোক, তোমরা কি পাপিয়া কি দুনিয়ার লাইভটা দেখেছো? ও মাই গড, এই লাইভ দেখে তো আমার মাথা পুরো ঘুরে গেছে। ও মাই গড, এই তো লাইভ দেখে আমার পুরো মাথা ঘুরে গেছে। পাপিয়া কি দুনিয়া যা লাইভ কমেন্ট পড়ে পড়ে যা লাইভ করেছে, ও মাই গড। দেখলে আবৃত্তির কি লীলা খেলা বেরিয়ে গেল। যে না বেশি সব জানতা দেখায় আর দুধ এরম উঁচু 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 চলে, তাদের অবস্থা যে কি, ছি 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 ছি। বুড়ো শ্বশুরটাকে শ্বশুর শাশুড়িকে বাদ দেয় না, এ করে গীতার বচন, এ দেয় গীতার জ্ঞান। যে মাটা একটা মোটর চেয়েছে, চার ছেলে লক্ষ লক্ষ, মাসে দু লাখ আড়াই লাখ তিন লাখ রোজগার করে। কথায় কথায় কি বলে, আমাদের দুটো বাড়ি, আমার নবদ্বীপে একটা বাড়ি, আমার এখানে একটা বাড়ি, আমাদের দুটো বাড়ি। ছি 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 ছি, শ্বশুরটাকে ভাত দেয় না। শ্বশুর শাশুড়ি বুড়ো বয়সে মেয়ে লোকের বাড়ি বাসন মাজে আর একটা মেয়ে রান্নার কাজ করে। হ্যাঁ, ছি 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 ছি, কী নোংরা, কী নোংরা, কী অসভ্য, কী জন্তু এরা করবে। এদের সাথে থাকবে কোনো মেয়ে? ওই শুধু ওই ছোকরার বান্টু চোষার জন্য সব কটা মেয়ে ঢোকে আর পালায়, মানে কিন্তু মায়ের সাথে কেউ থাকতে চায় না। ওগুলো হচ্ছে এর একটু ভালোবাসা পাওয়ার জন্য ওইগুলো কায়দা কানুন দেখায়, নাহলে মাটাকে কেউ ভালোবাসে না। ওর প্রথম বউ না, ওর দ্বিতীয় বউ না। বিস্কুট এমন বিকট জায়গায় শুবি না, দেখো কোথায় শুলো, একবারে মাঝখানে এসে শুলো, আবার দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে।
কি অসভ্য, আসলে ভিখিরি, একদম ভিখিরি ছিল। ভিখিরির থেকে এই যে ছেলে এরম দু নম্বরই পথে পয়সা রোজগার। রিমাকে নিয়ে দেখেছো কি বললো? দিদুনের উফ, দিদুন আজকে পোল পুরো খুলে রেখে দিয়েছে, ঢাক ঢোল পিটিয়ে রেখে দিয়েছে। এরা আবার বড় বড় লেকচার মারতে আসে ক্যামেরা খুলে। তোমাদের দেখেছো আজকে আমি, আজকে দিদুন বলল, কিন্তু আমি যেদিন ওদের বাড়ি গেছিলাম সেদিন যা যা কথা বললাম সমস্ত হুবহু পাই টু পাই মিলে গেল। আমি বলেছি তোমাদের, ওরা সামনে যেটা দেখায় আসলে ওরা সেটা নয়, ওদের আসল মুখোশ ওদের অন্য মুখোশ, দুটো মুখোশ পুরোই আলাদা। কখনোই তোমরা যেটা ওরা ও দেখাচ্ছে সেটা ওরা নয়। আরে বাড়িতে গেছি, নোংরা বাড়ির চারিপাশটা, রান্নাঘর থেকে শুরু করে সিঁড়ির তলা থেকে শুরু করে ওদের ডাইনিং টেবিলে যে খেতে বসবে তার মাকড়সার ডিম ছাড়া আর কিছুই জুটবে না। হুম, কেউ ওদের বাড়ি খাওয়ার পর আমার মনে হয় না কেউ সুস্থ থাকে সেভাবে। ছি, কী করে নোংরা। দেখো এই দিদুন কিন্তু বলছে রিমি কিন্তু ভালো মেয়ে, এবং রিমি বারবার সংসার করতে চায় এবং বোঝাচ্ছে। দেখো আমি যেদিন গেছিলাম সেদিনও গেছিলো এরা কেউ। আর হচ্ছে সংসারটা করুক, সংসারটা করুক, বারবার করে ছেলেটাকে বউটাকে বোঝায় যে এর যাই যাই করে তোমরা মন দিয়ে সংসার করো। শোনো, পরিবারের লোকের ভেতরে কারোর যদি এরকম একটা বদনাম হয় যে এদের বাড়ি বউ টেকে না, তারপরে বারবার করে এই সোশ্যাল প্ল্যাটফর্মে এদের গালাগালি, এদের অ্যান্টি ভিডিওগুলোও তো চলে, সেটা দেখে নিজেদের লোক কী হয় থাকা দেখ যাই হয়েছে হয়েছে, আগের বউটা তোর ও নোংরা, দেখলা দিদুন বললো তো যে ওই মেয়েও নোংরা, ওই মেয়েকে যখন বদনাম দিয়ে বের করে দিয়েছে তারপরও সেই মেয়ে আবার ওই বাড়ি যায় কী করে? দিদুন আজকে যা পারফেক্ট দিল, দিদুন আর মামা ঠিকই টিউমার ওরকম হবে, আর ওই রকম করে পয়সা, মানুষ ঠকানো পয়সা কখনো সেই সঠিক কাজে লাগে না। অসভ্য বুড়ি, তেষট্টি বুড়ির নাম এমনি দিয়েছে, শয়তানের বাসা, আর সব থেকে নোংরা ন্যাস্টিক অসভ্য এই মহিলাই, কারণ এই মহিলাই হচ্ছে আসল কালপিট, এই মহিলাই হচ্ছে আসল কালপিট, এই মহিলাই হচ্ছে ইউটিউবের নোংরা ছড়ায়, সব থেকে নোংরা ছড়ায় এই মহিলা। কারণ এই মহিলা তার বৌমাদের সঙ্গে শান্তিতে সংসার করুক চায় না। দরজার কোনায় জানলার কোনায় কান পেতে পেতে শোনে, ছোট্ট ডিম, অর্ধেক ডিম বৌমাকে খেতে দেয়, মানে ডিমের অমলেট করার সময় ও ডিমটা ছোট করে, মানে অল্প ডিম দেয়, আর দেড়খানা ডিম দেয় উনি একটা অমলেট করে, মানে ওনাদেরটা মোটা আর বৌমাটা পাতলা। শোনো, এইগুলো সত্যি না হলে ওগুলো তো ওদের ঘরের লোকই বলছে। ও দিদুন বলছে, দিদুন বলছে আমরা যাই না, ভাদ্র চৈত্র মাসে বাবাকে বাড়ি দিয়ে গেছে নাকি ডাক্তার দেখাতে হবে বলে, ডাক্তার দেখানোর পয়সাও নেই বাবাটাকে, নিজের বাবাকে ডাক্তার দেখাবে বলে একটা হরলিক্স দিলে চোদ্দোবার বলে, পুজোতে একটা শাড়ি দিলে চোদ্দোবার বলে এটার এই দাম এটার দাম। এটা কিন্তু সত্যিকারেরই কথা, এটা আমরা রিমির মুখেও শুনেছি, যে যাই করে সেটাই শুধু শোনায়, এই দামে এটা কিনেছি এই দামে।
নাইটিগুলো দেখেছো কেমন পুরনো? আমার লাইভে একটা ইয়ে লিখছে যে সীমাদি ওরা না কাপড়ও কাচে না ঠিক করে না, ওই জন্যই তো পিঙ্কি ওয়াশিং মেশিন দিয়েছিল, যাতে জামা কাপড়গুলো একটু কেচে পরিষ্কার করতে পারে। সার্ফ দেয় না আর সেভাবে থোপেও না, তার জন্য ওর ভেতরে নোংরা নোংরাটা থেকেই যাচ্ছে। এই কারণেই পিঙ্কি ওয়াশিং মেশিনটা দিয়েছিল। কিন্তু না, ওয়াশিং মেশিনে প্রচুর জল লাগবে, ওয়াশিং মেশিনে কিন্তু সার্ফ জল দুটোই দিতে হবে, তার জন্য ওয়াশিং মেশিন নেয়নি, ওটা ফেরত দিয়ে এসে ফ্রিজ নিয়েছে। পরের দোনে পোদ্দারি এই যে রিমিকে বেচে, ইস জানো ওর ফোনে, এই ইয়ের ফোনে কি পাওয়া গেছে? ইস বললে তো তোমাদের মতো। মা মা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কেউ যেন ভিডিও নামিয়েছিল, একুশ বছরের ছেলে, কিন্তু আরে একুশ বছরের ছেলে ফোন থেকে যা পাওয়া গেছে, থাক আমি বলবো না, এগুলো বলার পারমিশন নেই। যা পাওয়া গেছে ওদের বলে বোঝাতে পারবো না। সত্যি হাসি একদম। ওই একুশ বছরের ছেলের ফোন থেকে যা যা বেরিয়েছে না, তোমরা আকাশ থেকে পড়বা। অ্যাকচুয়ালি এর মা সব থেকে কালপিট হচ্ছে মা। এর মা মেয়ে ছেলে ব্যবসা করায়, এবং মেয়ে ছেলে ব্যবসা একাধিক মেয়ে, একটা আধটা না, একাধিক মেয়ে। এবং ছি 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 ছি, তেষট্টি বুড়ি গীতা হাত দিয়ে দিয়ে মিথ্যে কথা বলো, আজকে তোমার মা প্রমাণ করে দিল তোমার মায়ের একটা কথা মিথ্যে ছিল না। মানুষটা অভিজ্ঞতা, আর মানুষটা তোমার সাথে, তোমার আমি যেটুকু তোমাকে দেখে চিনেছি বুঝেছি, তোমার মা এতটুকু মিথ্যে কথা বলেনি। তেষট্টি বুড়ির মা যা যা কথাগুলো বলল একটাও কিন্তু মিথ্যা কথা নয়, কারণ এটাই এটাই আসল সত্যি। নোংরা মিথ্যেবাদী, গোপাল পুজো করে, অরাজকতা, গোপাল পুজো করে আর বাড়ির ভেতরে নোংরা কারবার, ভেতরে মেয়ে দুটো মেয়ে, এই রিতম আর ইয়েকে ভেতরে ঢুকিয়ে, ওর বড় খেলনাকে ভেতরে ঢুকিয়ে বাইরের দিক দিয়ে তালা মেরে বেরিয়ে যেত। অ্যাকচুয়ালি ওর ছেলে খাটানো বিজনেস করতো। মেয়েরা, ওর ছেলেটা কিন্তু অনেকটা তো মানে সুন্দর মেয়ের আদলে, অনেকে মেয়ে ব্যবসা করায় যে সুন্দরী মেয়ে হলে এই আসবে ও আসবে, একে দিয়ে বাজার করাবে, ওকে দিয়ে ফোনের বিল দেওয়াবে, ওকে দিয়ে গ্যাসের বিল দেওয়াবে, ওকে দিয়ে গ্যাস তোলাবে, ওকে দিয়ে জামা কাপড় কেনাবে, পটিয়ে পাটিয়ে রাখা। সেই কাজটা এই তেষট্টি বুড়ি ওর ছেলেকে দিয়ে করাতো।
একটা বউ নিয়ে সংসার হচ্ছে না, দুই দুটো মেয়েকে নিয়ে। এবং এবং তেষট্টি বুড়ি কিন্তু রাজি, জানো, দুজনকে নিয়ে যদি আমাদের ইয়ে থাকে, তেষট্টি বুড়ি কিন্তু রাজি। তেষট্টি বুড়ি বলছে কী করবি বাবা, ভগবান যদি এটা চায় তোর তো কিছু করার নেই, তাহলে তুই দুজনাকেই রাখ, আমার সামনে বলছে। তখন এটা দেখে না রিতম বুঝে গেছে যে সীমাদির সামনে এটা কী বলছে, এই তো বেগতিক। তখন বলছে তুমি এগুলো কী বলছো, আমি কি পারবো? বলছে না, যে তুই তোর কিছু করার আছে, তোকে যখন দুটো মেয়েই ছাড়ছে না তোর পিছন, তাহলে তুই কী করবি সেইটা, সেটা আমি বলছি, সেটা ভগবানের ইচ্ছে, সেটা আমি বলছি। তার মানে ওর মনে মনে ইচ্ছা দুটো মেয়েকেই একসাথে রাখুক, দুটো মেয়েই ভিডিও করে ইনকাম করবে। দিদা একদম ঠিক কথা বলেছে যে মেয়ে বউগুলোকে দেখিয়ে দেখিয়ে ইনকাম করবা, আর বউগুলো দামি শ্যাম্পু মাখলেই দোষ। ঠিকই তো, একটা কথা তো ভুল বলেনি না পাপিয়া ভুল বলেছে, না দিদুন ভুল বলেছে। দিদুনকেও ব্ল্যাকমেল করতো, দিদুনদের বাড়িতে ওখানে বলে পাঁচিলের এখানে এখানে নিজে আমি তোমার বাড়িতেই ঝুলবো, তোমার নামে দোষ দিয়ে যাবো। ভাবো, দিদুনকেও ব্ল্যাকমেল করতো, দিদুনের পরিবারটাকেও ব্ল্যাকমেল করেছে। আজকে ওই ওদের বাড়ি হচ্ছিলো বলে তখন দিদুনের মানে ওই তেষট্টি বুড়ির বাবাকে তেষট্টি বুড়ির মা বলেছে কদিন তোর বাবাটাকে তোর বাড়িতে রাখ। ছি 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 ছি, না নিজের মা বাবার যত্ন করে, আবার এইসব বুড়ি, এই তেষট্টি বুড়ি বলো তো ক্যামেরার সামনে এসে কি বড় বড় লাকা মেরেছে, কি লাকা, বাপরে বাপ, কানে নেওয়া যেত না। এদের ভাই বোনের কি মিল, কি মিল, এরা একে অপরের জন্য সবসময় প্রাণ দিতে রাজি আছে। আজকে ওর বিপদ পড়লে এ ছুটে যাবে, এর বিপদ পড়লে ও ছুটে যাবে, সব ভান্ডা ফুটিয়ে দিয়েছে তেষট্টি বুড়ির, সব ভান্ডা ফুটিয়ে দিয়েছে। নির্লজ্জ বেহায়া অসভ্য বুড়ি, এবার ওয়াইটিতে মুখ দেখিও, ঝাঁটা জুতোর মালা তোমার গলায় ঝুলবে, তোমার আর তোমার ছেলে। ছি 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 ছি, কি অসভ্য, কি অসভ্য, কি নোংরা, কি নোংরা। নিজের বাবাটাকে দুটো ভাত দেয় না, যে নিজের শ্বশুর শাশুড়িকে দুটো ভাত দেয় না, সে বাড়ির ছেলে কী শিখবে, কী শিখবে? হুম, ওরা ক্যামেরার সামনে একরকমই একদমই আলাদা, আর রিয়েল লাইফে একদমই আলাদা। রিমিটার উপর কী টর্চার হয়েছে, কী মেন্টাল টর্চার, কী অবস্থা। রিমিটাকে পেট ভরে দুটো খেতে দেয় না। তাই ভাবি রিমি ওদের বাড়ি গেলে কালো হয়ে যায়, শুকিয়ে যায়, কেমন যেন চুমড়ে যায়, ওর গায়ে শক্তি থাকে না। ছি ছি। চলো এতটুকু রাখলাম ভিডিওটা। একটা বাচ্চা মেয়ের ওপর কী অত্যাচারটা করছে, অপরাধ কি? ওই একটা মাকন্দ বেয়াদব অসভ্য জন্তুকে প্রাণ দিয়ে ভালোবেসেছে। এই তুমি রিমিকে যাই বোঝাও, স্বামী ছাড়া এরা কিচ্ছুটি বোঝে না। খারাপ লাগছে। চলো টাটা, গুড নাইট।